সেটা হচ্ছে যে আপনি এত কাছে গেলেন গাজার, আপনারা সবাই যারা ছিলেন ফ্লোটিলায়, গাজাবাসী সম্পর্কে নতুন কোনো তথ্য পেয়েছেন কিনা? নিশ্চয়ই নিজেরা আলোচনা করতেন এবং তথ্য আপনাদের কাছে আসতো। এখন ওখানে পরিস্থিতিটা কেমন সেই বিষয়ে আপনি একটু নতুন কোনো খবর দিতে পারবেন কিনা আমাদের?
আমরা হাজতে থাকাকালীন আমাদের তো কিছু কোনো সংবাদ পৌঁছয়নি, কিন্তু তখন আমরা শুনতে পাই যে সিজ ফায়ারটা ঘোষণা করা হয়েছে এবং হতে যাচ্ছে। এটা আমাদের কাছে খুব পরিষ্কার ছিল যে এতজন এত কথা বলছে তাতে কিচ্ছু হচ্ছে না। এটা অ্যাকশনের সময়, এটার কোনো বিকল্প নেই। আমরা আমাদের দেশে যেটা করেছি, জুলাই অভ্যুত্থানের সময় যেমন রাস্তায় নেমেছি, আন্দোলন করেছি, এরকম একজন স্বৈরাচারকেও আমরা হটাতে পেরেছি। এখানেও সেই জিনিস আন্তর্জাতিকভাবে সেরকম একটা জিনিস করা দরকার। আমাদের একেবারে আক্ষরিকভাবে ফিজিক্যালি নিজের দেহ দিয়ে আমার কোনো কোনো ইন্টারভেনশন করার প্রয়োজন আছে, এটা আমরা মনে করেছি। এই প্রশ্নটা করেছিলেন, আমরা এখানে যারা যারা ছিল তাদের অনেকেই এর আগে গাজায় ছিল, তাদের উপর অত্যাচার হয়েছে, তারা সেই অত্যাচার সহ্য করার পরে আশেপাশের মানুষ মারা গেছে, তারপরেও কিন্তু এই মানুষগুলি যাত্রাতে করেছে। এবং আমরা একটা জিনিস করেছি আপনার প্রশ্নের উত্তরে, এই অসাধারণ কিছু ব্যক্তি একসাথে হওয়ার কারণে আমরা যেই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখন আন্তর্জাতিকভাবে একটা নেটওয়ার্ক দাঁড় করাবো। যেহেতু গ্লোবাল লিডাররা করবে না, আমরা অ্যাক্টিভিস্টরা কিভাবে করতে পারি সেই লড়াইয়ের প্রস্তুতি আমরা নিয়েছি। একটা সেটা বিস্তারিত আলাপ আপনার সাথে করব না, কিন্তু একটা ব্লু প্রিন্ট আমরা করে রেখেছি। এবং আমরা ফেরার আগেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আবার আমরা যাব এবং হাজারটা জাহাজ যাবে।
আপনারা যখন জেলে ছিলেন হাঙ্গার স্ট্রাইকের কথা বললেন, আপনি হাঙ্গার স্ট্রাইকে ছিলেন কিনা এবং যারা হাঙ্গার স্ট্রাইকে ছিল তাদের খাওয়ানোর জন্য প্রচেষ্টা কিংবা তাদের অ্যাটিটিউড ছিল কিনা, এটি নাম্বার ওয়ান, কিংবা টর্চারের আচরণ ছিল কিনা। নাম্বার টু, আপনি বলছিলেন যে আপনাদের আইনজীবী ছিল, তার মাধ্যমে ছাড়া পাওয়া বা অন্যান্য প্রক্রিয়া ছিল, কিন্তু অনেকে ছাড়া পায়নি। আপনি আসলে কেন ছাড়া পেলেন বা যারা ছাড়া পেল তাদের কি কন্ডিশন, যারা ছাড়া পায়নি তাদের আসলে কেন ছাড়া হলো না, এই দুটি জায়গায়। Thank you.
প্রথমত অধিকাংশ কি ছাড়ানো ছাড়া হয়েছে, এমনকি সুমুদের কয়েকজনের আগে ছিল তাদেরকেও ছাড়া হয়েছে। আমরা যে এসেছি তাতে আমরা প্রায় প্রত্যেকে ছিলাম। যারা আসেনি আমরা জানতে পেরেছি তারা প্রধানত ইসরায়েলি, তাদের, এবং তারা ডুয়াল সিটিজেনশিপ তাদের আছে, ইসরায়েলি এবং মার্কিনী সিটিজেনশিপ আছে। তারা ছাড়া, আমরা চিন্তিত ছিলাম যে আদনান হয়তো ছাড়া পায়নি, কারণ তাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। এবং আমাদের হাঙ্গার স্ট্রাইক অল্প কয়েকজন ছাড়া আমরা সবাই, আমি সহ আমরা প্রত্যেকেই করেছি। যেই দু একজন করেছে তাদের শারীরিক অবস্থা ছিল। এবং আমাদের হাঙ্গার স্ট্রাইকের আরেকটা কারণ ছিল, একজন সাত নম্বর সেলে, ছয় নম্বর সেলে আরেকজন ছিল, নাম হচ্ছে ক্লাউদিও ইটালিয়ান, সে একজন বুদ্ধিস্ট মঙ্ক। তার এই যাত্রায় শুরু করার আগে তার একটা স্টেন্ট বসানো হয়েছিল, তার সেটার ওষুধ দরকার ছিল, সেই ওষুধ রাখা ছিল সামনে, কিন্তু তাকে দেওয়া হচ্ছিল এবং তাকে সেই ওষুধ দেওয়ার জন্য আমরা প্রতিবাদটা করেছি।
কোনো দিয়েছিল কিনা সেই জায়গাটা আসলে ক্লিয়ার হয়নি।
না, আমি বললাম তো আমরা তিনটা ফর্ম দিয়েছিলাম, তৃতীয় ফর্মটা আমরা সই করেছি, যার মধ্যে আমরা কোনো কিছু গ্রহণ করিনি এবং শুধু বলেছি যে ইসরায়েলি আইন অনুযায়ী বাহাত্তর ঘন্টার মধ্যে ডিপোর্টেশন করতে হয়, আমরা সেই অনুযায়ী যেতে চাই, তার বাইরে কোনো কিছু ছিল না।